হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকেও একটা নতুন ব্লগস নিয়ে চলে এলাম, ব্লগস ভিডিও। তো আজকে এই গরমের সময় চানা মশলা আমরা অনেক রিচ রিচ রান্না করে খাই। তো আজকে আমরা একটু অন্যরকমভাবে আমি রান্না করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। একদম সিম্পলভাবে নুন, হলুদ, তেল দিয়ে আলুটাকে আগে ভেজে নিলাম। আলু দিয়ে করেছি। সাধারণত চানা মশলা আমি একদম আলু দিয়ে প্রথমে করি না, তারপরে একটু অন্যরকমভাবে করি। তো কাজু, চারমগজ এইসব দিয়ে, মানে ওটা ছাড়াও আরও অন্যরকমভাবে করা যায়, নানান রকমভাবে। তো আজকে করেছি অতিরিক্ত গরমের জন্য বাড়িতে রুটি দিয়ে খাওয়ার জন্য একদম সিম্পলভাবে। তো কাবলি ছোলাটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো আর কাবলি ছোলা খাওয়া খুবই ভালো। দিয়ে ওটা আমি প্রেসারে সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। তো শুধু নুন দিয়ে সিদ্ধ করেছি, তোমরা নুন হলুদ দিয়েও সিদ্ধ করতে পারো। তো আমি আলুটাকে ভালো করে ভেজে নিয়ে কাবুলি ছোলাগুলোকেও ভালো করে তুলে নিলাম। তুলে নিয়ে একটু আর একটু হলুদটা কম কম লাগছিল, দিয়ে হলুদ দিয়ে ভালো করে ছোলা আর আলুটাকে ভালো করে ভেজে নিলাম নাড়াচাড়া করে। এরপর নাড়িয়ে আর আমার আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্ট আমি করেই রেখেছিলাম মিক্সিতে, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিলাম। আর জিরে ধনে দিয়ে দিলাম, এই যে জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তোমরা চাইলে লঙ্কা দিতে পারো, কাঁচা লঙ্কা দিলে আরও ভালো গরমের সময়। গুঁড়ো লঙ্কা খাওয়া একদম ভালো না। তোমরা কালারের জন্য রেড চিলি পাউডার দিতে পারো কাশ্মীরি, কিন্তু আমি সেটাও দিলাম না, কারণ ওটাতে ঝাল হয় না জানি, কিন্তু রাই খাবে, আমি রিস্ক নিলাম না ওইসব কিছু দিয়ে। তো বাচ্চা খাবে, আমার শ্বশুরমশাই খাবে, তাহলে তার জন্য আমি বেশি ঝাল দিলাম না। বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ, তারা খাবে। তো যাই হোক, আমি সমস্ত কষে নিয়ে জল ঢেলে দিলাম। জল ঢেলে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়নি, যার জন্য আমি পুরো ওই চানা সেদ্ধ করা জলটা দিয়েই আমি কিন্তু ঝোলটা করেছি। আমি পরিষ্কার জলেই চানা মটরটা ইয়ে কাবুলি ছোলাটা সেদ্ধ করেছিলাম। তো যাই হোক, জলটা ঢেলে দিলাম। ওতে অনেক খুব প্রোটিন থাকে, মানে ভিটামিন যাই হোক থাকে, খুব উপকারী। চানা কাবুলি ছোলা খাওয়া খুবই উপকারী জিনিস। তো ভালো সেদ্ধ হতে হতে আমি একটা সিঙ্গারা নিয়ে এসেছিলো, তাই সিঙ্গারা নিয়ে খাচ্ছি। তো দেখো রাই এখানে পুতুলটাকে শুইয়ে রেখেছে, কি সুন্দর, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দিয়ে একটু টিভি দেখতে দেখতে সিঙ্গারাটা খেয়ে নিলাম। খেতে কি ভালো লাগে। আমি সাধারণত সিঙ্গারা খাই না, ডালডা দিয়ে করলে আমি খাই না। এটা আমাদের বাড়ির পাশে খুবই সুন্দর করে, একবার রিফাইন অয়েলে ভাজে, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, সেটাই খেয়ে নিলাম, একটু জলখাবার খাওয়া হয়ে গেল, মানে একটু মুখরোচক কিছু খাওয়া হয়ে গেল। দিয়ে জল টল খেয়ে নিয়ে দেখলাম যে চানাটা কেমন হয়েছে, আবার দেখতে গেলাম, দেখছি চানাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এই রকম ঝোল ঝোল করেই নামিয়ে নিব। কি বলবো, এত টেস্টি হয়েছিল, রুটির সঙ্গে খুবই ভালো লাগছিল। দিয়ে আমি রেডি টেডি হয়ে নেমে চলে এলাম আমার দোকানে। দেখো আমার দোকানটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখে নিই। এই দোকানের ভিডিও একবার আমি করব, তখন তোমাদেরকে দেখাবো। আর রাই ডান্স ক্লাসে গেছিলো, রাই ডান্স ক্লাস থেকে এসে দোকানে ওর বাবা নিয়ে এলো, দিয়ে ওর দোকানেই নাচতে শুরু করে দিল। দিয়ে নাচ টাচ এখানেই শুরু করে দিল। তোমরা একটু দেখে নাও ওর নাচ। আর এই যে আমার দোকান, আর রায়ের বাবা গেছে কেক আনতে, ও এনে কেক খাবে, ছাদে আসবে, দুধ খাবে, তারপরে ও যাবে আবার টিউশন। আর ওই যে ওকে দেখছো মেয়েটাকে, ও আমার দোকানে থাকে। তো যাই হোক, ওর বাবা কেক নিয়ে চলে এলো, রায়ের বাবা। আর এখানে কিছু ফুল রাখা আছে, আমার দোকানে ঠাকুরের ফুল মালা সব রাখা আছে। ওটা মনে হয় বাসি, আজকের ওগুলো পরানো হয়ে গেছে ঠাকুরকে। তো এই যে দেখো দোকানের বাইরটা কত ভিড়, কত জমজমাট, প্রচুর। তাও আজকে তাও অনেক হালকা, আরও ভিড় হয়। আর এই যে মোষগুলো সব যাচ্ছে দেখো। তো এই যে রায় যাচ্ছে এখন। তো চলো বাই, টাটা, রায়ের টিউশন যাবে।